হ্যালো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আহ, আজকের এই সেশনে আমরা একটুখানি আলোচনা নিয়ে হচ্ছে তোমাদের সামনে এসেছি, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, খুবই মানে প্রচুর ইম্পর্টেন্ট হতে চলেছে এই ডিসকাশনটা। বায়োলজি ক্লাস হচ্ছে আমাদের কাল বা পরশু থেকে হচ্ছে স্টার্ট হয়ে যাবে, একদম ব্যাক টু ব্যাক ক্লাসেস চলবে। আগে আমি আমার যে বক্তব্যটার জন্য, যেটার জন্য আমরা লাইভে এসেছি, আমি সেটাকে একটুখানি আগে ক্লিয়ার করে দিই। আহ, তোমাদের সামনে তোমরা জানো ভালোভাবে কি বিগত দু তিন মাস ধরে হচ্ছে আমরা ডাব্লিউবি এসএলএসটির জন্য হচ্ছে প্রিপারেশন দিয়ে যাচ্ছি। আর এর সাথে সাথে হচ্ছে কিছু ফ্রি কোর্সেসও তোমাদের জন্য আনা হয়েছে, সেটাই আমি দেখানোর জন্য আজকে তোমাদের অ্যাপ্লিকেশনে এসেছি। যারা যারা অ্যাপ্লিকেশনে ক্লাস করছো তারা অ্যাপ্লিকেশনে ক্লাস করতে পারবে। এছাড়াও হচ্ছে আমাদের exam warrior dot O R G এই যে ওয়েবসাইটটা আছে, এখান থেকে তোমরা আমাদের ক্লাসেসগুলো হচ্ছে করতে পারবে। এবার দেখো, মেন পয়েন্ট হচ্ছে আজকের কিছু ছোট ছোট ডিসকাশন আছে। ফার্স্ট ডিসকাশনটাই হচ্ছে এটা, তোমরা সামনের দিকে হচ্ছে দেখতেই পাচ্ছ আমাদের S L S T mega mock test হচ্ছে অভ্যাস ব্যাচ যেটা আছে, সেটা হচ্ছে আমাদের একত্রিশে তারিখ, একত্রিশ তারিখে হচ্ছে আমাদের মেগা মক টেস্ট আয়োজন করা হবে পুরো ওয়েস্ট বেঙ্গলে। আর প্রত্যেক দিন যে ডিপিপি যেটা বলেছি আমি, টপিক ওয়াইজ মক টেস্ট আর লাস্ট মিনিট সাজেশন, ঠিক এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা হচ্ছে ডিসকাশন করব। এই যে প্রত্যেক দিন ডিপিপির কথা বলছি, এটা তোমরা কিভাবে পাবে? যারা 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 দেখো, এই যে ডিপিপিটা এটা প্রত্যেকটা ব্যাচের জন্য নয়, এটা physical science, life science, history এগুলোর জন্যই। বাদ বাকি তো আমি পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি এগুলোর আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যদি অ্যাপ্লিকেশনে দেখতে চাও তো অ্যাপ্লিকেশনে হচ্ছে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আমি এখন পেড কোর্সের দিকে যাচ্ছি না, কেন কিনা এটা আমাদের জন্য এখন ইম্পর্টেন্ট নয়। আমাদের জন্য কি ইম্পর্টেন্ট? আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এই যে ফ্রি টেস্ট, এই সেকশনটা তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ ফ্রি টেস্ট বলে। এই ফ্রি টেস্ট সেকশনে তোমরা যখনই হচ্ছে ক্লিক করবে তখনই দেখবে এখানে slst অভ্যাস ব্যাচ বলে আছে ফিজিক্যাল সায়েন্স, আর slst অভ্যাস ব্যাচ বলে আছে কিসের, হিস্ট্রি।
ঠিক আছে? এই slst অভ্যাস ব্যাচ যদি তুমি, আমি সাপোজ ধরো ফিজিক্যাল সায়েন্সে ক্লিক করি, ফিজিক্যাল সায়েন্সে ক্লিক করার পর এখানে হচ্ছে তোমরা এ দেখো চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে ডিপিপি পাবে। চ্যাপ্টার ওয়াইজ ডিপিপি মানে ডেইলি প্র্যাকটিস পেপার, প্রত্যেক দিন দশটা করে প্র্যাকটিস, দশটারও বেশি, কুড়িটার কাছাকাছি। আমরা যেরকম ভাবে তোমাদেরকে কমিটমেন্ট করেছিলাম সেরকম ভাবে প্রত্যেক দিন কুড়িটা কাছাকাছি হচ্ছে আমরা প্র্যাকটিস পেপার ফিজিক্যাল সায়েন্সের আর লাইফ সায়েন্সের আমরা আপলোড করব। দেখো সাপোজ ধরো ফর অ্যান এক্সাম্পল আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিই, দেখো ডিপিপি ডেইলি প্র্যাকটিস প্রবলেম। তো এখানে হচ্ছে কোশ্চেনের যে মানটা, কোশ্চেনের যে স্ট্যান্ডার্ডটা, কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা এটা কোথাও না কোথাও তোমাদের exam point of view A hit করে যাবে, এইটুখানি ভরসা আমরা হচ্ছে করছি। আমি জানি না কি ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে কে কিরকম কিভাবে হচ্ছে পড়াচ্ছে বা কি কোশ্চেন আসবে, বাট আমি এইটুখানি হচ্ছে শিওর কি তোমরা life science, physical science and হচ্ছে আমাদের হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্সে তোমাদেরকে আমি সাজেশন দিয়েই দিয়েছি। আমি এই ভিডিওটা লাস্ট মিনিট সাজেশনের জন্য তোমাদের কাছে এসেছি। আমি তোমাদেরকে বলেছিলাম কি পঁচিশ তারিখ থেকে আমরা এমন সিরিজ আনতে চলেছি যেটা তোমরা কোশ্চেন কমন পেতেই হবে, কিচ্ছু করার নেই, কেউ ওটাকে হচ্ছে ঘোরাতে পারবে না। তোমরা যদি এখন তোমাদের অনেকজন হাসছো এখন, হয়তো বা হতেই পারে এটা ফ্যাক্ট এটা, কিন্তু যখন তোমরা এক্সাম দিয়ে আসবে, এক্সাম হল থেকে বেরোনোর পর আমাকে হচ্ছে মেসেজ করবে বা ফোন করবে, কি বলবে একবার কি আমরা যে ডিপিপি গুলো দিচ্ছি এখান থেকে কোশ্চেন এসেছে কি আসেনি, কমন পেয়েছো কি পাওনি, ঠিক? তো এরকম ভাবে ডিপিপি। এবার এটাতে সব থেকে বড় প্রবলেম কি হয়, slst ফিজিক্স, সাপোজ এটা ফিজিক্স আছে, এরকম কেমিস্ট্রিও আপলোড হবে। এবার পয়েন্ট হচ্ছে এখানে, এখানে হচ্ছে প্রবলেমটা এতদিন ধরে প্রবলেম কি আসলে সলিউশন। সলিউশনের জন্য আমি দেখো এই যে অল্টারনেটিং কারেন্ট ডিপিপি ওয়ান, এর দেখবে আমরা ডাইরেক্টলি ভাবে সলিউশন পেপারে চলে যাই, ওই alternating current solution D P P one, এটাতে হচ্ছে আমরা ক্লিক করব যেই, তো এর পুরো সলিউশন একদম লাইন বাই লাইন হচ্ছে সলিউশন তোমাদের করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কোশ্চেনের হচ্ছে সলিউশন তোমরা হচ্ছে এখানে পেয়ে যাবে উইথ আনসার কি, অ্যান্সার কি তো আছেই, কিন্তু ওর সাথে সাথে সলিউশন গুলো তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, ঠিক? আর এটা হচ্ছে ফ্রিতে রাখা হয়েছে সবার জন্য, সবাই হচ্ছে এটা ফ্রিতে দিতে পারবে, এটাকে ডাউনলোডও করে নিতে পারবে, যেটা ইচ্ছা করো তুমি, কোনো অসুবিধা নেই। দেখো current electricity D P P three view P D F করবো আমি। দেখো কোশ্চেনের লেভেলগুলো তুমি একবার চেক করবে, তোমরাও নিশ্চয়ই একটা অভিজ্ঞ শিক্ষক হতে চলেছো, ইন ফিউচারে হচ্ছে শিক্ষক হতে যাচ্ছ, তো তোমরা একবার কোশ্চেনগুলোর মানগুলোকে চেক করবে, কোশ্চেনগুলোর মানগুলো চেক করবে কি এরকম ধরনের কি কোশ্চেন পেপারে কি আসতে পারে, কি এগুলো কি জেনুইন কোশ্চেন, তারপরে ডিসাইড করবে কি কোনটা ঠিক কোনটা ভুল। বাট আমার মতে হচ্ছে এগুলো হচ্ছে জেনুইন কোশ্চেন যেগুলো আমাদের পেপারে পড়ে যেতে পারে। প্লিজ নোট করবে life science, physical science and history, এই তিনটে সাবজেক্টের দায়িত্ব হচ্ছে তোমরা আমাদের উপরে ছেড়ে দাও। শুধু তোমরা হচ্ছে ডিপিপি গুলো হচ্ছে সলভ করো, মক টেস্ট গুলো হচ্ছে দাও। এটা গেল ফ্রি টেস্টের কথা, যেটা আমরা অভ্যাস ব্যাচ হচ্ছে লঞ্চ করেছি। তোমাদের বন্ধু বান্ধবদেরকেও হচ্ছে বলো, যদি কেউ তোমাদের দিক থেকে যদি উপকৃত হয় তাহলে সেটা তাদের জন্য হচ্ছে নিশ্চিতভাবে হচ্ছে ভালো। এবার এরকম ভাবেই আমি হচ্ছে আবার হচ্ছে ফ্রি টেস্টে যাই। ফ্রি টেস্টে গিয়ে হিস্ট্রির যদি আমি কথা বলি, হিস্ট্রিতে ক্লিক করবে, এখানে পিডিএফ এ ক্লিক করবে, হিস্ট্রিটা দেখো এখানে এটা বাংলাতে আছে, গুপ্ত ও গুপ্ত যুগের গুপ্ত যুগ, এই দেখো ঠিক এখানে দেখো কোশ্চেনের মানগুলো দেখো একবার, ক্লিয়ার? নিশ্চয়ই তোমরা হচ্ছে বুঝতে পেরে গেছো। এরকম ভাবে হিস্ট্রি, এটা তো পুরোপুরি বাংলাতেই আছে, এরকম ভাবে এটা হিস্ট্রি লাস্ট মিনিট সাজেশন, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা তোমাদেরকে করছি। ঠিক, আশা করি তোমরা এটা হচ্ছে বুঝতে পেরে গেছো। এরকম ভাবেও এটা ছাড়াও এটা ছাড়াও হচ্ছে তোমরা ফ্রি পিডিএফ সেকশনে যদি ক্লিক করো, এখানে দেখবে টিজিটি পিজিটির পেপারগুলো হচ্ছে অলরেডি আপলোডেড আছে, ম্যাথামেটিক্স আছে, জিওগ্রাফি, জিওগ্রাফিটা তো সত্যিকারের সব থেকে ভাইটাল আর কি। জিওগ্রাফিতে হচ্ছে তোমরা যাবে, হিন্দি দেখে ভয় পাবে না। এখানে দেখো পেপারে কি কি আছে, বিহার টিআরই আছে, Bihar T R E one two three তিনটেই আছে, ডিএসএসবি টিজিটি পিজিটি আছে, কেভিএস টিজিটি পিজিটি আছে, কেভিএস পিজিটি আছে, এনভিএস আছে, ইএমআরএস আছে। তো এগুলো হচ্ছে তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট, প্যারামিটার। ঠিক, এবার কেউ হয়তো বা হিন্দি বুঝতে পারছো না, ঠিক আছে, এখানে ইংলিশেও দেওয়া আছে, দেখে নেবে একবার, ইংলিশে দেওয়া আছে which is the nearest galaxy to our galaxy Manda Mandakini. ঠিক, তো এখানে অপশন এর পুরো বিবরণ দেওয়া আছে, ঠিক এরকম ভাবে অপশন এ কোশ্চেন তার বিবরণ পুরো দেওয়া আছে। এখানে লেখাও আছে সাইডে কি দেখো ডিএসএসবি টিজিটি দু হাজার আঠেরো সালে হচ্ছে কোশ্চেন গুলো হচ্ছে পড়েছে। তো এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো তোমরা হচ্ছে ফ্রি পিডিএফ থেকে হচ্ছে পেয়ে যাবে। এছাড়াও দেখো এই যে এটার জন্য তোমরা সবাই অপেক্ষা করেছিলে SLST নিউট্রিশন, এই SLST নিউট্রিশনের ব্যাচ আমরা হচ্ছে চালু করে দিয়েছি। এখানে ভিউ পিডিএফ এ যাবে, ভিউ পিডিএফ এ গিয়ে এখানে পিডিএফ এ ক্লিক করবে। এখন আপাতত হচ্ছে আমরা তিনটেই চারটেই হচ্ছে পিডিএফ আজকে পর্যন্ত আপলোড করেছি। আজকে আমরা হচ্ছে চারটে আপলোড করেছি, তোমরা একবার হচ্ছে দেখে নেবে এটাকে, ঠিক আছে। আশা করি তোমরা হচ্ছে বুঝতে পেরেছো। দেখো এই যে সাপোজ ধরো দেখে নি, আমি একটাতে পুরোটা সেট আপলোড করে দিয়েছি, বাদ বাকিগুলো দেখো এরকম ভাবে আমাদের নিউট্রিশনের হচ্ছে মক টেস্ট গুলি আছে, তোমরা চাইলে হচ্ছে নিউট্রিশনের মক টেস্ট গুলো হচ্ছে দেখতে পারো। Village health and nutrition day কবে পালিত হয়, এর উদ্দেশ্য কি, সরি উদ্দেশ্য কি। তো এগুলো ভালো বেটার কোশ্চেন, মানে বেস্ট অফ বেস্ট কোশ্চেন আমরা হচ্ছে তোলার চেষ্টা করেছি তোমাদের সামনে। এবার বাদ বাকি ডিসিশন is yours কি তোমরা হচ্ছে কিরকম ভাবে এটাকে হচ্ছে অ্যাকসেপ্ট করবে আর কিরকম ভাবে এই মক টেস্ট গুলো দেবে। দেখো এখানে বাংলা আছে, ফিজিক্যাল সায়েন্স আছে, তোমার নিউট্রিশন আছে, হিস্ট্রি, লাইফ সায়েন্স, জিওগ্রাফি, তারপরে পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সেরও মক টেস্ট আমাদের অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে মক টেস্ট হচ্ছে নিতে চাও তারা এখান থেকে হচ্ছে নিতে পারবে। বাট আজকের উদ্দেশ্য এটা ছিল, আজকের উদ্দেশ্য আমাদের নর্মালি ভাবে হচ্ছে এই যে ফ্রি টেস্ট সিরিজটা, অভ্যাস ব্যাচ যেটা, এই অভ্যাস ব্যাচে এখন পর্যন্ত এই ফিজিক্যাল সায়েন্সটা আপলোড হচ্ছে, লাইফ সায়েন্সও কালকে থেকে আপলোড হওয়া স্টার্ট হয়ে যাবে, হিস্ট্রিও হচ্ছে আপলোড হওয়া স্টার্ট হয়ে গেছে অলরেডি। সো আশা করি এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তোমরা এখন প্রিপারেশন করো, নিশ্চিতভাবে হচ্ছে তোমরা সিলেকশনের দোরগোড়ায় হচ্ছে পৌঁছাবে। I hope কি এটা জিনিসটা হচ্ছে তোমাদের জন্য ক্লিয়ার আছে। আশা করি কি তোমরা, আচ্ছা আরেকটা জিনিস আমাকে ক্লিয়ার করবে কি তোমরা কি প্রিন্টেবল ফরম্যাটে, যদি তোমরা হচ্ছে প্রিন্টেবল ফরম্যাটে মক টেস্ট চাও তাহলে নিশ্চিতভাবে হচ্ছে আমাকে হচ্ছে জানাবে, তাহলে আমরা একদিনের জন্য হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের প্রিন্টেবল ফরম্যাটে যেটা তোমাদের বাড়িতে হচ্ছে পৌঁছাবে সেই ফরম্যাটে হচ্ছে আমরা মক টেস্টের ব্যাচ লঞ্চ করব, যেটাতে তোমাদের বাড়িতে হচ্ছে তিরিশটা সেট বা কুড়িটা সেট যেগুলো যেরকম আছে সেরকম ভাবে তোমাদের বাড়িতে হচ্ছে পৌঁছে যাবে মক টেস্ট সিরিজগুলো, ঠিক। বাট ওটা আমরা শুধুমাত্র একদিনই অ্যাডমিশন নেবো, ওয়ান ডে অ্যাডমিশন নেবো, কেন কিনা একদিনের ভিতরে যদি আমরা অ্যাডমিশন না নিই তাহলে হচ্ছে অনেকটা দেরি হয়ে যাবে। এই কারণের জন্যে যদি তোমরা এই সব যে ব্যাচগুলো আছে আমাদের, এই ব্যাচের হচ্ছে প্রিন্টেবল ফরম্যাটে যদি তোমরা মক টেস্ট হচ্ছে তোমাদের বাড়িতে চাও তাহলে নিশ্চিতভাবে হচ্ছে তোমরা আমাকে আজকের ভিতরে হচ্ছে জানিও। আর এছাড়াও যদি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জুড়ে না থাকো তাহলে নিশ্চিতভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে জুড়ে যেও, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আশা করি তোমরা জিনিসগুলো হচ্ছে তোমাদের সামনে হচ্ছে পুরোপুরিভাবে ক্লিয়ার আছে। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এইটুখানি আমি এসিওরিটি দিচ্ছি তোমাদেরকে কি সব থেকে বেশি মাত্রাতে মক টেস্ট, সব থেকে বেশি সাবজেক্টের মক টেস্ট এক্সাম ওয়ারিয়ারই তোমাদেরকে প্রোভাইড করছে। অ্যান্ড কোশ্চেনের লেভেল কোথাও আমরা হচ্ছে ঘাটতি রাখিনি, কোশ্চেনের লেভেল আমরা একদম স্ট্যান্ডার্ড লেভেল রেখেছি, যেখান থেকে তোমাদের সিলেকশনের দোরগোড়ায় তোমরা যেন পৌঁছাতে পারো। So thank you so much, দেখা হচ্ছে তোমাদের সাথে অ্যাপ্লিকেশনে। Stay tuned. তোমরা exam warrior অ্যাপ্লিকেশন যদি চাও তো তোমরা ডাউনলোড করতে পারো, আর ওখান থেকে তোমরা ফ্রি টেস্ট যে অভ্যাস ব্যাচ আছে এই অভ্যাস ব্যাচ হচ্ছে তোমরা দিতে পারো। So thank you so much.